উট কিন্তু জবাই করা হবে, আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি তো ভাই অনেক খারাপ, অনুভূতি ভালো লাগে ভাই বলেন।
আচ্ছা, আপনি তো কান্নাও করছিলেন।
জি ভাই, আবেগ ভাই সব।
এই অল্প দিনে উটের এভাবে প্রেমে পড়ার কারণ কি?
ভাই আপনি যদি ভালোবাসা কাসাতে হয় যে আপনি দশ বছর হবে না, আর ভালোবাসা দশ দিন হয়ে যাবে ভাই। সেটা এইভাবে পারলাম বা এইভাবে রাখলাম, এটা সারাদিন ওর সাথে সময় দিলাম, আড্ডা করলাম ওর সাথে। যেমন আপনি অনেক ইউটিউবার ভাইরা আসছিল, কন্ট্রাক্টর আসছিল, ওর সাথে সারাদিন সারাদিন সময় দিলাম, এটা একটা গল্প রয়ে গেল। তারপর সারা বসে দিলাম, বুট খেতে পারে, বুট খেতেছে, বুট খেতেছে, ওনা খাওয়া আমরা খেতে মানে বাসা করে কিন্তু যেতামই না, বিশেষ করে বন্ধুত্ব হয়ে গেছে ভাই।
বন্ধুত্ব হয়ে গেছে।
এটাই
আচ্ছা, এখনো পর্যন্ত কত কেজি মাংস বুকিং নিয়েছে?
বুকিং তো প্রায় শেষ, চারশো বিশ কেজির মতো বুকিং আছে, শেষ, বুকিং শেষ।
শেষ হয়ে গেছে। আচ্ছা, এই অনুভূতিটা কেমন আপনার যে এত টাকা দিয়ে উট ক্রয় করেছেন, পাঁচ হাজার পাঁচশো টাকা কেজি মানুষ উট ক্রয় করবে কিনা এটা নিয়েও কিন্তু বেশ সন্দেহ ছিল।
না না, আমার তো কোনো সন্দেহ না ভাই, উট তো কোন কোনোখানে কম দাম নাই, যেটা আপনি বিভিন্ন দেশের আসে ওইটা কম দাম, সরাসরি এত বড় উট, এত মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে, সুন্দর দেখতে স্মার্ট, এমন উট তো আপনি কম দামে কোনোখানে পাবেন না। এটা আমি জানি এটা বিক্রি হবে, কিন্তু এমন বিক্রি তো দুইটা লাগতে পারে আমার, যদি আমি এটা শুক্র জবা করতাম দুইটা লাগতো আমার।
আপনি কিন্তু প্রায় বলতে গেলে দুই দিন আগেই বুকিং কমপ্লিট করে ফেলেছেন।
জি ভাই,
আচ্ছা, দর্শক যারা উটের মাংস আবার চাইবে আপনার উট আনবেন কিনা?
যদি উটের মাংস যদি তারা কম দামে কিনতে পারে কোনোদিন তো আবার আনবো। আমাদের কম দামে মাংস বিক্রি কম দামে সবকিছু পছন্দ করি, আমার চ্যানেল দামে খাওয়ার জন্য। আর আমার মনে হয় না আমি কোনোদিন এই উটটা কোনোখানে ঠকছি ভাই, কারণ আমি বিভিন্ন জায়গায় গেলাম, বিভিন্ন জায়গায় উট দেখলাম, আমার উট পছন্দ হয় না, কালার পছন্দ হয় না, একটা মাছ খাইবে যেন দেখতে স্মার্ট হইতে হবে, ভালো হইতে হইব, এইভাবে কিনলাম ভাই।
না, উটটা কিন্তু বেশ চমৎকার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেছেন, এটাও কিন্তু বেশ রুচির বিষয়।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমার দর্শকের একটু একটাই বলার, আমাদের দর্শক একটাই বলা, দেখেন কমে এটা তিনশো সাড়ে তিনশো মানুষ বুকিং করছে, এটা সবাই এত সুন্দর করে দিতে পারি আমার জন্য খালি এটা দরকার করবেন। এখন তো বিক্রি হয়ে গেছে, জানার শেষ, এখন একটা জানার হয়ে গেলে এটা আল্লাহ পাক সুস্থভাবে সবাই হাতে পৌঁছে দিতে পারে।
ধন্যবাদ আপনাকে।